তোমার কি সমস্যা হয়েছে বলো?
হা করতে পারছিল না, ওই সমস্যা হয়েছিল, ওই দেখায় সমস্যা হয়েছিল, হা করতে পারছিল না।
তুমি হা করতে পারছিলে না, সেই সমস্যা হয়েছিল, তাই হা করতে। বলো কি সমস্যা?
হাই গাইস, শুধু আমার দিদুন হলো খুব বকাচোকা দেয়, কিন্তু আমার বাড়ানি যায় না। কথা রেখেছে কিন্তু আমার কথা দেয় না,
মানে কথা কথা দিয়েছে কিন্তু কথা রাখেনি, সেইটা বলছে। কথা রেখেছে কিন্তু কথা কথা দেয়নি।
কথা রাখেনি।
বলো, কথা দিয়েছিল কিন্তু কথা রাখেনি। কি বলেছিল দিদুন, কি বলেছিল
কিন্তু দিদুন বলেছিল যে
সেটা ভুলে গেছে।
তাহলে তো আমার উপরে রাগই নেই আর। যাক।
একটু আগে রাগের জন্য ভীষণ কান্নাকাটি দাপা দাপি, এবার রাগটা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আর মনেই নেই যে জিনিসটা কি ঘটেছিল, সব উল্টো পাল্টা বলছে এখন। হ্যাঁ শোনেন গাইস, বলো বলো, জোরে বলো, জোরে বলো।
শোনেন গাইস, এখন তারপরে দিদুন বলল না কি যে তুই মাথা ধুয়ে আয়, তাহলে আমি বাইরে নিয়ে যাব। কথা দিয়েছে কিন্তু কথা কিছুতেই রাখেনি। কারণ ও একটা হলো দিদুন, একটা হলো মাঝি, ওই জন্য দিদুন আমার কথা রাখেনি। ওই জন্য আপনারা একটুখানি দিদুনকে ছেঁচে দিয়ে যান।